জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। C R P, B S F, I T B P, S S B, N C B, Assam rifle, army, air force, navy, এছাড়া রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ক্যালকাটা পুলিশ, আবগারি, এইসব বাহিনীগুলোতে যারা যেতে খুব আগ্রহী, ছোটোবেলা থেকে স্বপ্ন দেখো এবং অনেকের বাবা মা আছে তারা ছোটোবেলা থেকেই স্টুডেন্টদেরকে উৎসাহিত করে তোমরা NCC করো। কিন্তু এন অনেক অনেকের প্রশ্ন থাকে, স্যার NCC করলে কি আমাদের সরাসরি আমরা ডিফেন্স সেক্টরে চাকরি পেতে পারি? এক কথায় আমি খণ্ডন করলাম, NCC করলে কিন্তু NCC কোনো চাকরি দেয় না। তোমাকে কিন্তু অন্য অন্য চাকরির মতোই কিন্তু কম্পিটিশনে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ তোমাকে এক্সাম্পল স্বরূপ তুলে ধরছি, সেটা হচ্ছে তুমি sscgd অর্থাৎ সিআরপি বিএসএফ এ যেতে গেলে তোমাকে sscgd স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে জিডির জন্য পরীক্ষা যেটা হয় সেটা অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা হয়। সেই পরীক্ষায় কিন্তু লিখিত পরীক্ষায় কিন্তু তোমাকে অংশগ্রহণ করতে হবে। সেই লিখিত পরীক্ষায় যদি তুমি প্রথমে পাস করো তবে কিন্তু তোমাকে নেক্সট ধাপে পিএসটি অর্থাৎ physical standard test, physical standard টেস্টে তোমাকে ডাকবে, অর্থাৎ ফিজিক্যালের মেজারমেন্ট করবে, তোমার হাইট ঠিক আছে কি না এবং বডি ওয়েট ঠিক আছে কি না, চেস্ট ঠিক আছে। সেখানে কিন্তু NCC সার্টিফিকেট কোনো কাজে লাগছে না। প্রথম ধাপে পরীক্ষায় NCC সার্টিফিকেট কাজে লাগছে না। দ্বিতীয় ধাপে তোমাকে পাশ করতে হবে, সেটা হচ্ছে পিএসটি ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, সেখানে তোমার কোনো কাজে লাগতে লাগছে না, তোমাকে প্রপারলি সেখানে তোমাকে উত্তীর্ণ হতে হবে। থার্ড স্টেজ সেটা হচ্ছে ফিজিক্যাল গ্রাউন্ড, যেখানে মেয়েদের ষোলোশো মিটার দৌড় এবং ছেলেদের কিন্তু পাঁচ কিলোমিটার দৌড় অন ক্যামেরা, যেখানে গ্রাউন্ডে মাঠে ক্যামেরার সামনে দাঁড়িয়ে তোমাদেরকে কিন্তু এইটা যে দেওয়া হওয়া টাইম সঠিক সময়ের মধ্যে ঢুকতে হবে, সেখানে কিন্তু NCC সার্টিফিকেট কোন কাজ করছে না। অর্থাৎ এই তিনটে যে আমি তোমাকে বললাম, প্রথমে রিটেন পরীক্ষা, তারপরে পিএসটি ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপরে তোমাকে বললাম ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এইটা তিনটে পরীক্ষায় পাশ হয়ে যাওয়ার পরে যদি কেউ পাশ হয়ে এত দূর এগোতে পারো, তারপরে কিন্তু NCC সার্টিফিকেট কাজে লাগাতে পারো। তখন কিন্তু তোমার যা A certificate, B certificate or C certificate অর্জন করেছো, তখন তারা কেবলমাত্র এস সি এ সার্টিফিকেট যেমন two percent, B certificate three percent এবং C certificate three percent marks পেতে পারো। শুধু ম্যারিট লিস্টের ক্ষেত্রে এইটুকুই কিন্তু তোমরা সহযোগিতা পাবে। তার জন্য তোমরা যে অধীর আগ্রহে চার বছর বা পাঁচ বছর NCC তে সময় দিচ্ছ, নিশ্চয়ই দাও, সেটা আমার বলার কিছু নেই, কিন্তু একটা বয়স অবধি কিন্তু তোমাদের সেটা সীমাবদ্ধ রাখতে হবে। কারণ এই সমস্ত চাকরির কিন্তু একটা মাপকাঠি আছে, বয়সের একটা সীমা আছে। বয়সটা হচ্ছে আঠেরো থেকে তেইশ বছর অবধি বয়স ডিফেন্স সেক্টরে চাকরি যাওয়ার জন্য।
সুতরাং এই বয়সটার উপরে খেয়াল করতে হবে, কারণ NCC লেগে থাকলেই কিন্তু এই যে তোমার যে প্রিপারেশন, রিটেন পরীক্ষার প্রিপারেশন, ফিজিক্যালের প্রিপারেশন, তোমার গ্রাউন্ডের প্রিপারেশন, এইটা কিন্তু তোমাকে অরিজিনালি কিন্তু নিজে থেকেই করতে হবে, নচেত কিন্তু তোমার NCC সার্টিফিকেট কাজে আসবে না। NCC সার্টিফিকেট কিন্তু একমাত্র, আবার বলছি, মেরিট লিস্টের সময় টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট ওই সময়টাই কিন্তু কাজে লাগতে হবে। বাকি স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে কিন্তু তোমাকে উঠে আসতে হবে, তবেই কিন্তু তুমি সাকসেস পাবে, তবেই কিন্তু সফলতা পাবে। সুতরাং সমস্ত গার্জেনদেরকে আমি বলবো অযথা টাইম নষ্ট করবেন না। নিশ্চয়ই ছেলে মেয়েদেরকে এনসিসিতে পাঠান, কিন্তু একটা সময় অবধি তাদের লিমিটেশন বেঁধে দিন। তারপরে যারা ডিফেন্স সেক্টরে চাকরিতে যেতে চায় তাদের কিন্তু একটা সময় দিতে হবে প্রিপারেশন করার জন্য, নাইলে কিন্তু অযথা তাদেরকে একদম সময়টা বৃথা নষ্ট হয়ে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে।